আচ্ছা, সিট অ্যাডজাস্ট করা যায় আর প্যাডিং ট্যাডিং
খুবই ভালো কোয়ালিটির, এগুলো আপনি কিন্তু আপনি আশ্রয় মাশ্রয় চালাইতে পারবেন, কিছুই হবে না।
মানে রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য পারফেক্ট cycle. স্পিড পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে নিলে। পাবেন এক জোড়া মাঠগার্ড পাবেন, সামনে দুইটা, পিছনে একটা।
ও আচ্ছা,
তারপরে একটা ওয়াটার কেস পাবেন, পানির বোতল রাখার জন্য বোতল কেস।
ওকে,
তারপরে এইদিকে একটা গিয়ার গার্ড পাবেন, হ্যাঁ, গ্রিপ গ্রিপ কভার পাবেন চারটা, সাসপেনশন কভার পাবেন দুইটা।
গিয়ার গার্ডও দিয়ে দিতেছেন। আচ্ছা, আরে খাইছে, সাসপেনশন কভারও,
হ্যাঁ, তারপরে চাকার লাইট পাবেন, শো লাইট পাবেন, হ্যাঁ জি, শো লাইট পাবেন।
চাকার লাইট। আচ্ছা আচ্ছা, একটা লকও দিয়ে দিতেছেন।
তারপরে একটা লকও দিয়ে দিব। জি জি, যত cycle দেখাবো সব cycle এ এই গিফটগুলো পাবেন, ভাঙবে না, নষ্ট হবে না, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন এগুলোতেও।
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, ভাঙবে না, নষ্ট হবে না।
দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনি এই ভিডিওটা দেখলে হতাশ হবেন না। খুবই অল্প বাজেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি cycle ও পাবেন এবং আপনার পছন্দের দামের সাথে অ্যাডজাস্ট হবে ইনশাল্লাহ।
নিজের কাঙ্ক্ষিত একটা cycle পেয়ে যাবে।
আশা করি গিফটগুলো ফ্রি পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি মারিয়াম এন্টারপ্রাইজে। আচ্ছা, যারা ঈদের খুশিতে তাদের ছোট ভাইস্তা ভাস্তি থেকে শুরু করে বাচ্চাদেরকে একটা cycle গিফট করতে চান, অথবা আপনার নিজেকে এবার ঈদে একটা cycle গিফট করতে চান, হোক সে অফিসে যাতায়াতের জন্য বা ফিট থাকার জন্য, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য একটা গ্রেট সন্ধান হবে। কারণ আমি কিন্তু চলে এসেছি মরিয়ম এন্টারপ্রাইজে। মরিয়ম এন্টারপ্রাইজে আপনার গিয়ার cycle, ক্লাসিক cycle, সব ধরনের cycle অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের থেকে একদম বড় বুড়ো সবাই অ্যাভেলেবেল। তার উপরে কিন্তু এবার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট তো থাকছে, তার উপরে আবার দিচ্ছে বিশটার মতো গিফট। মানে ভাবা যায় বিশটা গিফট একটা cycle ক্রয় করলে। আমাদের সাথে আছেন মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি শুনলাম বিশটা গিফট দিতেছেন একটা cycle এর সাথে,
জি ভাইয়া, ঈদ উপলক্ষে সবাই গিফট দিতেছে, তো মারিয়াম এন্টারপ্রাইজ কেন পিছিয়ে থাকবে?
কেন পিছিয়ে থাকবে? রাইট,
জি, মারিয়াম এন্টারপ্রাইজ বরাবরই কাস্টমারকে সুযোগ সুবিধা দিয়ে আসছে, এখনো দিবে, ভবিষ্যতে ইনশাল্লাহ দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, গিয়ার cycle এর রাজ্য বলা যায় এখানে, মানে অলমোস্ট সব ধরনের কালেকশনই পাওয়া যায় এখানে। এখন ছোট বুড়ো বাচ্চা থেকে শুরু করে সবার এখানে একটাতে আছে। আর যারা এবার ভাবতেছে যে ঈদে নিজেকে একটা cycle গিফট করবে বা বাচ্চাদেরকে বা ভাগনা ভাইস্তা বা আপনার ধরেন ছোট যারা আছে ফ্যামিলিতে তাদেরকে একটা cycle গিফট করতে চাচ্ছে, তো তাদের জন্য আজকে কি কোনো অফার আছে ভাই?
জি, অফার তো থাকবেই, বরাবরই আমরা ডিসকাউন্ট দিয়ে আসছি। ডিসকাউন্ট সবচেয়ে সর্বনিম্ন প্রাইসে মারিয়াম এন্টারপ্রাইজ বিক্রি করে থাকে। বাজারে অন্যান্য দোকানে আপনারা যাচাই করবেন, যদি আমার থেকে কম মনে হয় যে মিজান ভাই রেটটা রিজনেবল এবং মিজান ভাই সলিড জিনিসটা দিবে, যেটা দেখাইছে সেটাই দিবে, বা একটা দেখাই আরেকটা দিবে না, তাহলে আমার থেকে কিনবেন।
হ্যাঁ রাইট, হুম হুম
অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অনেক সময় প্রতারণা করে মানুষ, টাকা দিলে টাকা মাইরা দেয়, বা একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়, বা যেটা দেখাইছে সেটা দেয় না, অন্য একটা দিয়ে দেয়।
রাইট, প্রতারণার শিকার হয়, রাইট,
যেই কালার চাইছে ওই কালার নাই বলে অন্য কালার দিয়ে দেয়, তো সেগুলো মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন না।
অন্য কালার দিয়ে দেয়, রাইট, এটা অনেক হয়
আপনারা একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবেন যারা অনলাইনের মাধ্যমে কিনবেন। অনেক সময় বিদেশ থেকে প্রবাসী ভাইরা আমাকে ফোন দেয়, অনেক সময় ফোনে পান না, তো তাদের জন্য আমার রিকোয়েস্ট হলো আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে সাইকেলটা পছন্দ হয় ওইটা ছবি পাঠিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ সময় করে ভয়েসের অ্যান্সার দিব। আর যারা শপে এসে নিতে চান সরাসরি শপে এসে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ভাই শপে আসার ঠিকানাটা একটু বলে দেন শুরুতেই।
মিরপুরে এক নাম্বার বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো জায়গা থেকে ঢাকা মিরপুর এক number bus stand, Mukto Bangla shopping complex bus স্ট্যান্ডের মার্কেটটা, তৃতীয় তলায় চলে আসবেন, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
হুম হুম একদম সহজ উপায় কিন্তু। আচ্ছা ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
জি
আচ্ছা মিজান ভাই, কি দিয়ে শুরু করবো আজকে?
জি আমরা আজকে এই ভিডিওতে যে সাইকেলগুলো দেখাবো এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, অল্প বাজেটের মধ্যে আপনি খুবই ভালো কোয়ালিটির সাইকেলগুলো দেখাবো।
রিজনেবল প্রাইস।
আর মারিয়াম এন্টারপ্রাইজ কোনো নন ব্র্যান্ডের জিনিস বিক্রি করে না, একবারে ব্র্যান্ডের যেগুলো এগুলো পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা বরাবরের মতোই।
জি, তো এইটা এটার ভাইয়া মডেল নাম্বারটা হলো এটা গেরিলা ফাইভ পয়েন্ট জিরো গিয়ারওয়ালা cycle, ছাব্বিশ হুইল, জি, twenty one speed, twenty one speed, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে নিলে।
আচ্ছা এইটা কি আছে হাতে? হুম হুম ফাইভ পয়েন্ট জিরো। আচ্ছা ছাব্বিশ হুইল। আচ্ছা okay, এটা যদি পাঁচ বছর এক বছর, বাহ চমৎকার।
জি
আর এটা যদি ঘুরে দেখাই তাহলে এটা disc brake, double disc brake.
হ্যাঁ, এটা জি সাসপেনশনটা দেখেন একবারে ইজি সাসপেনশন।
এটা সবসময় এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এবং এই টায়ারগুলো খুবই ভালো কোয়ালিটির টায়ার।
অফ রোড টায়ার মনে হইতেছে ভাই।
জি, এটা আমাদের দেশি ভ্যালুস কোম্পানি আছে, মেঘনা কোম্পানি, ওই কোম্পানির টায়ার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যালোসের শিফটার।
এই দেখেন শিফটারটাও ভ্যালুসেরই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
জি, আর এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের হাই রিম।
আচ্ছা তার মানে পাতলা হবে,
জি, সাইকেলের বডিটা হবে মেটালের, কিন্তু মেটাল হইলেও এটা জং ধরবে না, মরিচা পড়বে না।
মেটাল বডি
হ্যাঁ না,
ধরবে না তো ভাই? মানে ওইরকম কালার প্রোটেকশন কোটিং দেওয়া আছে।
জি, খুবই ভালো কোয়ালিটির, এগুলো আপনি কিন্তু আপনি আশ্রয় মাশ্রয় চালাইতে পারবেন, কিছুই হবে না।
আচ্ছা সিট অ্যাডজাস্ট করা যায় আর প্যাডিং ট্যাডিং মানে রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য পারফেক্ট cycle.
কিরকম দাম আসতে পারে ভাই এটা?
এটা দাম দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। মানে আজকে কি তাহলে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করলাম?
জি,
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা এই যে চমৎকার সাইকেলটা। আচ্ছা ভাই নেক্সট সাইকেলে যাই।
সাথে আপনি ওই গিফটগুলো ফ্রি পাবেন।
ও আচ্ছা হ্যাঁ, গিফটের কথা তো উল্লেখই করলাম না ভাই, মনে থাকে না।
জি,
গিফট ভাই কি কি দিতেছেন আজকে?
গিফটগুলো আমি শুরুতেই বলে দেই, পুরো যত cycle দেখাবো সব সাইকেলে এই গিফটগুলো পাবেন, সব সাইকেলে বলবো না।
সেম। আচ্ছা
একটা বেল পাবেন, এক জোড়া মাঠগার্ড পাবেন, সামনে দুইটা পিছনে একটা, তারপরে একটা ওয়াটার কেস পাবেন, পানির বোতল রাখার জন্য বোতল কেস, তারপরে এইদিকে একটা গিয়ার গার্ড পাবেন, হ্যাঁ, গ্রিপ গ্রিপ কভার পাবেন চারটা, সাসপেনশন কভার পাবেন দুইটা, হ্যাঁ, তারপরে চাকার লাইট পাবেন, শো লাইট পাবেন, হ্যাঁ জি, শো লাইট পাবেন, তারপরে একটা লকও দিয়ে দিব।
হুম ও আচ্ছা ওকে, গিয়ার গার্ডও দিয়ে দিতেছেন। আচ্ছা আরে খাইছে, সাসপেনশন কভারও, চাকার লাইট। আচ্ছা আচ্ছা, একটা লকও দিয়ে দিতেছেন ভাই, কেমনে এত কিছু পসিবল একটা সাইকেলের সাথে?
জি জি জি,
এত প্রফিট তো ভাই আপনি করেন না, একদম সীমিত প্রফিট।
একবারে রিজন। জি, রমজান উপলক্ষে এটা ছাড় দিয়েছি, তিরিশ রোজা পর্যন্ত এই অফারগুলো থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে এই যে এই গিফটগুলো কিন্তু সব থাকবে।
আইটেমগুলো কিন্তু আসলে ভাই গিফট সিট কাভারও দিয়ে দিবে।
একটা সিট কভারও দিয়ে দিব। জি
আরে ভাই আর কিছু বাকি আছে? এখন বিষয়টা হচ্ছে ভাই গিফট কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে ভালো একটা cycle পাইতেছি কিনা।
জি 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 হ্যাঁ,
সাইকেলটাই কিন্তু সবচেয়ে বড় গিফট। তবুও পাশাপাশি একটা জেস্টার হিসাবে ভাই কিন্তু রাখছে। cycle ভালো কিনা আগে ওইটা দেখবেন, সাইকেলটা কিন্তু অসাধারণ। আর ভাই আগেই বলছে যে ব্র্যান্ড বাদে কিন্তু কোনো cycle মারিয়াম এন্টারপ্রাইজে থাকে না। আচ্ছা ঠিক আছে, এই গেল প্রথম cycle. এখন একে একে করে আমরা দ্রুত অনেকগুলো cycle দেখবো। কিন্তু আমরা একটা চমৎকার cycle দেখতে পাচ্ছি। ভাই এটা কোন মডেল, কি নাম?
এটা এটা ভেনম, ভেনম পাঁচটার।
ভেনম। ওয়াও, ভেনম ফাস্টার। আচ্ছা,
জি, এগুলো ইনার কেবল পাচ্ছেন একবারে।
ও ভিতর দিয়ে না সেই কালার, এটা কি কালার আছে আরো?
কালারটা কিন্তু দেখছেন চমৎকার, এগুলো কিন্তু কালার উঠবে না। হ্যাঁ, আরো কালার আছে, এই যে রেড কালার হয়, চারটে কালার হয়, এই রেড কালারটাও সুন্দর।
ও ওয়াও, চারটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ আছে, রেড ব্ল্যাকের কম্বিনেশন এটা।
চারটা কি অ্যাভেলেবেল আছে ভাই?
আর এটার স্পোকগুলো দেখছেন কি হেভি মোটা স্পোক।
ওয়াও, এ এ অনেক মোটা তো ভাই।
জি, রিমটা হাই রিম হবে।
আবার হ্যাঁ হাই রিম করা, এই যে হাই রিম করা,
হ্যাঁ, আবার টায়ারটাও ভালো, ক্যান্ডা টায়ার, ক্যান্ডা টায়ার লাগানো আছে এটার মধ্যে, যে লেখা আছে ক্যান্ডা টায়ার, টায়ারটাও হেভি অনেক।
এই যে ক্যান্ডাটা লেখা আছে। আচ্ছা, সাসপেনশনটা গোল্ডেন কালার।
আর এগুলো হ্যাঁ, এটা হলো সাসপেন্স।
আচ্ছা, এটা কোনো স্টিকার না, গোল্ডেন কালারই সাসপেনশন।
জি, আর এটা হলো আপনার টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা টোয়েন্টি ফোর। এই যে গিয়ারগুলো আমি দেখি, গিয়ার কিসের ভাই?
জি,
শিমানো।
এটা হলো শিমানো গিয়ার।
আচ্ছা ঠিক আছে, শিমানো গিয়ারই কিন্তু মোটামুটি সব জায়গায় চলে আর বেস্ট। আচ্ছা এটা যদি কথা বলি তাহলে এটা স্পিড কটা বললেন ভাই?
এটা twenty four speed.
Twenty four speed.
জি, সাসপেনশন দেখছেন একবারে ইজি সাসপেনশন হবে।
চমৎকার ডিজাইনের কালার আছে চারটা।
জি, এটা সিট হাইলো করে সবাই চালাইতে পারবে, এগারো বারো বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা, সিনিয়ররা বড়রাও চালাইতে পারবো আমরা।
জি, সব সাইকেলে এগুলো সিটটা হাইলো করা যায়।
আচ্ছা, এটা কি মেটাল বডির মধ্যে না?
জি, মেটাল বডির মধ্যে
মেটাল বডির মধ্যে এটা প্রাইস কিরকম আসতেছে ভাই?
মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা। আচ্ছা, বেশি আপডেট না, ওটা সাড়ে বারো ছিল না ভাই গতটা?
জি
আচ্ছা, এটা সাড়ে তেরো হাজার টাকার মধ্যে। বাহ চমৎকার, সাইকেলটা সুন্দর আছে। আচ্ছা, এটার সাথেও কিন্তু ওই গিফটগুলো সব থাকবে, গিফট কিন্তু সবগুলোর সাথেই থাকবে।
জি,
আপনার বড়দের সাইকেলের মধ্যে সবগুলো সবাই গিফট পাবেন কম বেশি। আচ্ছা নেক্সট যাই, এই যে এরপরে কি আছে এটা?
এরপরে লিভেন্ট ব্র্যান্ড এটা।
আচ্ছা লিভেন, ও wow, inner cable টোয়েন্টি ফোর স্পিডের, শিমানো গিয়ার,
জি, এটাও টোয়েন্টি ফোর স্পিডের। হ্যাঁ, পিছনে শিমানো গিয়ার। এগুলো টায়ারটা আরেকটু মোটা, হেভি টায়ার।
ও অফরোডিং টায়ার, তার উপরে মোটা দিছে।
জি, এটা ইনার কেবল দেওয়া আছে।
আচ্ছা কেবল ইনার কেবল সব সুন্দর।
হ্যাঁ, রিমটাও হাই রিম, রিম রিমটাও অ্যালুমিনিয়ামের দেওয়া আছে।
হুম, অ্যালুমিনিয়াম
টায়ারটা ওয়ান্ডা টায়ারের, খুবই ভালো একটা টায়ার লাগানো। পিছনে চেঞ্জিং ও শিমানো টার্নি লাগানো আছে।
শিমানো টার্নিং।
জি,
আচ্ছা আচ্ছা, এই হেভি কিন্তু, এটা কিন্তু হেভি সেরকম। আর যদি এই পাশে দেখি তাহলে এখানে আছে তিনটা আছে সাথে।
এগুলো একটা আপনার হ্যান্ডেলটা লং হ্যান্ডেল, অনেক সময় বাচ্চারা এখন লং হ্যান্ডেল পছন্দ করে।
সবাই তো ভাই এখন cycle লং হ্যান্ডেল না থাকলে লাগায় নেয়, কিন্তু এটা বিল্ট ইন লং হ্যান্ডেল দিয়ে আসতেছে।
জি হ্যাঁ, জি,
ওয়াও, ব্রেকটাও খুব স্মুথ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, সাথে ওই গিফটগুলো পাবেন।
আচ্ছা, গিফটগুলো সব অ্যাভেলেবেল আছে। আর ভাই যদি কুরিয়ার কন্ডিশনে নিতে হয় ব্যবস্থা কি রকম?
কুরিয়ারে নিতে হলে আপনারা যে সাইকেলটা পছন্দ হবে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমি সময় করে ইনশাল্লাহ এটা পারচেস করতে পারবো। আর পাঠানোর নিয়ম হলো আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা। আচ্ছা
জি, যেই নাম্বারটা দেওয়া থাকবে আমার এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, বিকাশে বা নগদে এক হাজার টাকা পাঠিয়ে দিলে হবে। বাকি টাকাটা আপনারা মাল হাতে পেলে পরে দিতে পারবেন। আর পাঠানোর খরচ যেটা সেটা এক্সট্রা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম সুন্দর। আচ্ছা, যারা কুরিয়ার নিতে যাচ্ছেন তারা এইভাবে নিতে পারেন। আচ্ছা, এরপরে কি আছে ভাই? কি ভাই এটা?
এরপরে যেটা cycle দেখাচ্ছে এটা হলো কাইসেল।
কাইসেল, কাইসেল।
জি, এটা তো টোয়েন্টি ফোর স্পিডে, এটাও মেটাল বডি।
আচ্ছা, টোয়েন্টি ফোর স্পিডের মেটাল বডি, ঠিক আছে।
জি,
আর যদি টায়ার, টায়ার এটা কিসের টায়ার ভাই?
এটাও ইনার, এটাও আপনার নিজস্ব কোম্পানির নিজস্ব স্টকের টায়ার।
আচ্ছা আচ্ছা, কি কাইসেলের টায়ার।
জি,
আচ্ছা, ডাবল ডিস্ক ব্রেক, সামনে ডুয়েল। আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা, প্রাইস কমে গেল নাকি?
না, প্রাইস কমে নাই, আমি কমাই দিছি আর কি, রমজান উপলক্ষে কমাই দিছি, আপনার গিফটগুলোর সাথে দিয়ে দিব।
বারো হাজার টাকা এটা কি? আচ্ছা, আপনি কমাই দিচ্ছেন। এটা কালার টালার আছে কি ভাই?
হ্যাঁ, এটা কালার হয়, অন্য কালারও হয়, ব্লু হয়, রেড হয়।
আচ্ছা আচ্ছা, যে চায়, যে যেরকম কালার চায় এরকম নিতে পারবে। তো এই যে সুন্দর একটা অলমোস্ট ডার্ট বাইকের মতো একটা কিন্তু দেখলাম কাইসেলের।
জি
আচ্ছা, এরপরে কি চমৎকার একটা ব্লু কালার cycle কিন্তু আমাদের কাছে আসছে এখন।
জি, ফরএভার।
এটা কোনটা ভাই? ফরএভার। আচ্ছা, এটা কিন্তু খুব জানা মানা একটা brand, ফরএভার এক্স বাইক।
জি, X bike,
আচ্ছা, এটার মধ্যেও লং হ্যান্ডেল লাগানো আছে। আর এটার স্পিড কয়টা ভাই?
এটা twenty four speed,
Twenty four speed. এই যে এক্স বাইক, চমৎকার কিন্তু একটা ম্যাট ফিনিশিং দেওয়া আছে।
twenty four speed এদিকে লেখাও আছে,
এই যে টোয়েন্টি ফোর স্পিড লেখা আছে, ম্যাট একটা ফিনিশিং দিছে। আর এই যে এটা কি জানি বলেন ভাই, এই যে লম্বা alloy high rim, high rim, right, high rim,
high rim, অ্যালুমিনিয়ামের হাই রিম দেওয়া আছে,
এই যে অ্যালুমিনিয়ামের হাই রিম, তার মানে পাতলা হবে, টায়ারটাও বেশ মোটা সোটা।
টায়ারটা অনেক মোটা। হুম
আর আপনার ডিস্ক ব্রেক দুইটাই সামনে পিছনে, আর খুব সুন্দর সাসপেনশন খেলতেছে।
জি, হুম,
এটার প্রাইস কিরকম আসবে ভাই?
মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা। বাহ, মানে যাদের বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে বাজেট আছে তারা কিন্তু একেবারে মনে করেন ভালো ভালো বাইক পাবে, ভালো ভালো cycle. আর ভাই ফরএভারের কি কোনো মানে অয়েল ব্রেক সিস্টেম আছে কি?
জি, অয়েল ব্রেকটাও আছে, অয়েল ব্রেকটা দেখাচ্ছি।
আচ্ছা, অয়েল ব্রেকটা একটু দেখি।
জি
এটা যদি আমরা চাই তাহলে যে এইরকম কালারের মধ্যে নিতে পারবো। এটারও কি কালার আছে ভাই?
জি, কালার আছে,
কালার আছে। আচ্ছা ঠিক আছে, এটা অয়েল ব্রেকের মধ্যে এক্স পার্ক।
এটা অয়েল ব্রেক, এটা টোয়েন্টি ফোর স্পিড।
হুম, আচ্ছা, অয়েল ব্রেক। আচ্ছা, টোয়েন্টি ফোর স্পিডের মধ্যে অয়েল ব্রেক ভাই, এটা
অয়েল ব্রেকের সুবিধাটা হলো টাচ করলেই ব্রেকটা ধরে, আর হ্যাঁ একবারে চাইপা ব্রেক ধরা লাগে না, হালকা টাচ করলেই ব্রেক ধরবে।
একদম আর কি বাইকে যেই ব্রেক ব্যবহার করা হয় এটাও কিন্তু সেম ব্রেক হয়ে যায়।
জি,
চমৎকার, এই সাসপেনশনটা খুব সুন্দর খেলতেছে, কালারটাও সুন্দর। আর কি কি কালার আছে ভাই?
কালার এদিকে আরেকটা কালার ওই যে দেওয়া আছে, ওই যে এক্স বাইক,
ও আচ্ছা, এই যে, ও ওয়াও, এই কালারটাও তো সুন্দর, গ্রিপ লাগানো আছে। এটার সাথেও গিফট টিপ সহ ভাই কত পড়বে এটার প্রাইস?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অয়েল ব্রেক cycle.
জি
পনেরো হাজার টাকায় এই অয়েল ব্রেক cycle পাইতেছেন। মেটাল বডি, ম্যাট ফিনিশিং, চমৎকার, সেই রকম চব্বিশ স্পিডের।
জি, হুম,
আচ্ছা ঠিক আছে, নেক্সট ওয়ান। এইটা কি একদম ইউনিক একটা cycle মনে হইতেছে, মাঝখান দিয়ে এরকম সিস্টেম, ডাবল সাসপেনশন।
ডাবল সাসপেনশন বলে এটাকে।
আচ্ছা সামনে হুম হুম আচ্ছা, ও ওয়াও, মনো মনোশক সাসপেনশন।
হ্যাঁ, সামনেও সাসপেনশন আছে, এখানে বসলেও স্প্রিং করবে। হুম, জি, কোমরে ব্যথা পাবে না।
বাইকে কিন্তু এরকম সাসপেনশন ব্যবহার করা হয়। এটা কোন ব্র্যান্ড ভাই? হাই হাইপার।
জি, হাইফাই।
হাইপারের এটা হলো ডাবল সাসপেনশন cycle. আর পেছনে গিয়ার কয়টা ভাই?
জি,
সামনে টোটাল গিয়ার কয়টা ভাই?
পেছনে ছয়টা, সামনে তিনটা।
পেছনে ছয়টা।
এটা পিক আপ গিয়ার।
আচ্ছা, পিক আপ গিয়ারের মোটর দিলেই বাড়বে।
জি, এগুলা ভাঙবে না, নষ্ট হবে না। শিফটারগুলো তো অনেক সময় ভেঙে যায়, এটা ভাঙবে না।
শিফটার, হ্যাঁ শিফটার গুলো ভেঙে যায়।
এবং শিমানো দেওয়া আছে, এটা শিমানোর pick up pick up gear.
শিমানোর আপনার, ও ওয়াও, ওফ সেই রকম পাওয়ারফুল তো।
জি
ডিস্ক ব্রেক সামনে পিছনে ইয়া,
জি, এগুলো তো আপনার বডি বডি ভাঙবে না, নষ্ট হবে না। পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন এগুলোতেও।
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, ভাঙবে না, নষ্ট হবে না।
জি জি, সাসপেনশন একবারে ইজি হবে।
আচ্ছা, এটাও মেটাল বডি, ইজি সাসপেনশন। এটার প্রাইসটা কিরকম পড়বে? এটা তো ডাবল সাসপেনশন, এটার দাম কি অনেক বেশি ভাই?
না, মাত্র সাড়ে নয় হাজার টাকা দিয়ে দিই।
সাড়ে নয় হাজার টাকা এটার দাম।
জি, যারা কম বাজেটের মধ্যে গিয়ারওয়ালা cycle চান তাদের জন্য এটা বেস্ট হবে।
সাড়ে নয় হাজার টাকা এটার দাম। আমি তো ভাবছি ভাই চোদ্দ পনেরো হবে।
জি,
বাহ, অনেক অল্পের মধ্যে তো একটা ভালো cycle দেখাইলেন। আচ্ছা, আমি ভাবতেছিলাম যে বারো হাজার টাকা থেকে শুরু করতে হবে, কিন্তু ভাই কিন্তু আমাকে বলে নাই যে সাড়ে নয় হাজার টাকার cycle ও কিন্তু এই মারিয়াম এন্টারপ্রাইজে আছে। আচ্ছা,
আচ্ছা, আরো বেশি দামেরও দেখাবো, আরো লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটেরও দেখাবো।
লো বাজেট দেখাইতে পারবেন। আচ্ছা চমৎকার, যাদের বাজেট নিয়ে টেনশন নাই তারাও দেখেন, আর যাদের বাজেট নিয়ে একটু টেনশন আছে তারাও দেখতে পারেন। এইবার ঈদে ভাই cycle দেওয়া ছাড়বেন নাকি?
জি,
আচ্ছা নেক্সটে যাই ভাই। এই গর্জিয়াস কালারের cycle এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ভাইয়া অ্যাভন।
অ্যাভন।
জি,
আচ্ছা, অ্যাভন টোয়েন্টি সিক্স চেয়ারম্যান।
অ্যাভনের চেয়ারম্যান, টোয়েন্টি সিক্স, চব্বিশ স্পিড লেখা থাকবে সব।
আচ্ছা, চব্বিশ স্পিডের।
জি,
এই যে এটার মধ্যে কিন্তু এই যে এইখানেও গ্রাফিটি করা আছে, একদম সেরকম কালার দেয়া আছে।
সিটটা হাইলো করা যাবে। আর এখান থেকে আপনার স্পোকগুলো দেখান, অনেক মোটা স্পোক।
এত মোটা, এই সেই মোটা মোটা,
হ্যাঁ, রিমটা হাই রিমের এবং অনেক হেভি কোয়ালিটি, টায়ারটা অনেক মোটা।
টায়ারটাও একদম মাথা নষ্ট কোয়ালিটির দিছে।
সংক্ষেপে দেখাই দেন, বিস্তারিত জানতে হইলে আমাকে, যেহেতু অনেকগুলো cycle দেখাইতে হবে, বিস্তারিত জানতে হলে আমার কাছে এগুলো কালারও দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা, এই এর কালার দেওয়া যাবে। এটার প্রাইস কিরকম দেওয়া থাকবে ভাই?
জি, সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি অ্যাট্রাক্স?
জি
অ্যাট্রাক্স আর এমটিবি বাইক।
জি, ডার্ট ফ্রেম হওয়ার কারণে এটা বারো তেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা, এটা কি ডার্ট ফ্রেম?
এবং এই cycle টা কিন্তু খুবই হেভি, খুবই হার্ডি cycle.
সবাই চালাতে পারবে।
এর আগেও আমরা এটা রিভিউ দিছিলাম, কিন্তু তখন আপনার দাম পনেরো হাজার পাঁচশো ছিল এবং ওয়েবসাইটে এটা পনেরো হাজার পাঁচশো দেওয়া, কোম্পানিরও রেট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এখন ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে কম- এ, মানে ছাড় দিয়ে দিব সর্বনিম্ন এক বিশটা দিয়ে গিফট দিয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চোদ্দ হাজার পাঁচশো।
বিশটা গিফট দিয়ে কত রাখতে পারবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, সাড়ে চোদ্দ।
জি, চোদ্দ হাজার, জি সাড়ে চোদ্দ। এটা টায়ারটা কিন্তু হেভি অনেক, রিমটা হাই রিম, স্পোকগুলা কালারিং ম্যাচ করা থাকবে। এটার মধ্যে ব্লু কালারটাও আছে, শিফটারটা শিমানো লাগানো, খুবই ভালো কোয়ালিটির একটা cycle.
চমৎকার, ব্লু কালার আছে, শিমানোরটা।
এবং বেয়ারিংটা এটা বিবি সেটটা বেয়ারিং এর হবে, এখানে বেয়ারিং লাগানো আছে, মানে খুবই ভালো কোয়ালিটির cycle.
আচ্ছা চমৎকার, মানে কোয়ালিটি ভালো। এটা সাড়ে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এই মানে চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পনেরো হাজার পাঁচশো রেট রেগুলার প্রাইস, কিন্তু এটা আমি এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
বাহ, এক হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, চমৎকার। এই গর্জিয়াস cycle টা এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা কোর ব্র্যান্ডের ভাইয়া, কোর কোর সবাই যারা cycle কিনে, ব্যবহার করে বা কিনবে সবাই জানে কোর একটা ভালো ব্র্যান্ড।
কোর। আচ্ছা, কোর ব্র্যান্ডের। এই যে হুম হুম
এগুলা কিন্তু স্ট্যান্ড করার লাগে খুবই হেভি cycle, একবারে হার্ড, মানে যেমনি আশ্রয় মাশ্রয় চালাতে হবে, বাচ্চারা যদি স্ট্যান্ড করতে চায় সেটাও পারবে।
ভালো ব্র্যান্ড। আচ্ছা সেই রকম।
এটা aluminium body, Aluminium body, জি, Core Neo one hundred body অ্যালুমিনিয়ামের হবে এবং টোয়েন্টি ফোর স্পিডের হবে।
এটা কি কি বডি ভাই, কি body? Aluminium body, এই কারণেই তো। আচ্ছা টোয়েন্টি ফোর স্পিড।
আবার আপনার পার্টসগুলো সব করে নিজস্ব হবে, স্টকের পার্টস, জি।
আচ্ছা, করে নিজস্ব পার্টস, টোয়েন্টি ফোর স্পিড, সুন্দর একটা টায়ার দেওয়া,
হাই লো করে সবাই চালাইতে পারবে।
একদম অনেকখানি উঠানো যায়।
হ্যাঁ, সিটটা এই পর্যন্ত হাই করা যাবে। তারপরে যদি ছোট বাচ্চারা চালাইতে চায় নিচে করে নিবে।
আচ্ছা বাহ চমৎকার।
জি,
সবগুলোতেই মোটামুটি এরকম সিস্টেম দেওয়া আছে, আপনাদের অসুবিধা হবে না যার যে বয়সী হোক। সাসপেনশনটা দেখি ভাই।
সাসপেনশন একবারে ইজি, দেখেন স্ট্যান্ড করা যাবে তো, এগুলো সাসপেনশন ইজি থাকে।
ও ওয়াও, স্মুথ।
আবার লক আউট আছে সাসপেনশন।
আচ্ছা, লক লক করা যায়, আনলক করা যায়।
জি,
আচ্ছা, ডাবল ডিস্ক, এটার প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, সাথে গিফটগুলো ফ্রি পাবে।
আচ্ছা, পনেরো হাজার টাকা, সাথে গিফট কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট তো ফিনিশ নাকি?
জি জি, ফিনিশ ব্র্যান্ডের।
ফিনিশ ব্র্যান্ডের, এই চমৎকার, সেই রকম একটা।
এটা ইনার কেবল দেওয়া আছে, শিফটারগুলো সব স্টকের, টায়ারটাও হেভি পাচ্ছেন, হাই রিমটাও অ্যালুমিনিয়ামের পাচ্ছেন।
আচ্ছা হুম হুম আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
এটা তো অনেক মোটা সাসপেনশন।
এবং জি, সাসপেনশন অনেক হেভি, দেখাচ্ছি সাসপেনশনটা দেখাচ্ছি। এটা বিবিসেরটাও বেয়ারিং এর হবে।
আচ্ছা, বেবি সেট বেয়ারিং এর
হ্যাঁ জি, সাসপেনশন দেখছেন, হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন, খুবই ইজি।
সেরকম সাসপেনশন। এটার ইয়া প্রাইস কিরকম পড়বে ভাই?
তো প্রাইস মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা।
জি,
এটা আবার দাম কমে গেল নাকি? সাড়ে তেরো হাজার টাকা কমাই দিচ্ছেন।
দাম আমি কমাই দিছি, এগুলা সাড়ে চোদ্দ হাজার আমাদের রেট ছিল, শুধু রমজান উপলক্ষে ছাড় দিচ্ছি।
এটা স্পিড কত? চব্বিশ স্পিড।
জি জি জি
চব্বিশ স্পিডের cycle সাড়ে তেরো হাজার টাকা, এত সুন্দর cycle. আচ্ছা, অনেক কালেকশন, অনেক কালেকশন। আচ্ছা নেক্সট। আচ্ছা এবার কি আবার কোর দেখতেছি না ভাই?
জি, এটা হলো কোরের Neo three hundred।
Core three hundred mountain race over, পুরোটা অ্যালুমিনিয়াম বডি।
জি, এটা ফুল অ্যালুমিনিয়াম, এটা শুধু বডি অ্যালুমিনিয়াম না, আপনার এ টু জেড সব পার্টস, আপনার ক্যারেন, তারপরে hubs, gear, everything, suspension, handle, stem সব অ্যালুমিনিয়াম এটার মধ্যে, রিম থেকে শুরু করে ফুল অ্যালয় মানে।
আচ্ছা, সব অ্যালুমিনিয়াম।
এবং এটা আপনার স্মুথ অয়েলিং দেওয়া আছে এদিকে, হ্যাঁ, স্মুথ অয়েলিং জয়েন্টলেস বলে অনেকে আর কি।
আচ্ছা স্মুথ ওয়েল্ডিং, হ্যাঁ এই যে এখানে কোনো জোড়া জোড়া নাই। আচ্ছা, আর ইয়ে করে নিজস্ব পার্টস।
এগুলো কিন্তু স্ট্যান্ড স্ট্যান্ড করতে পারবে, হ্যাঁ স্ট্যান্ড করতে পারবে, ভাঙবে না, ফাটবে না,
ওয়াও, কালারটাও কিন্তু অনেক ইউনিক একটা কালার।
রং উঠবে না। জি, আর এগুলো সাসপেনশনে ইজি, ইজি সাসপেনশন একদম।
সেই রকম। প্রাইস কিরকম ভাই এটা?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে গিফটগুলো পাবেন ফ্রি।
ষোলো হাজার পাঁচশো টাকা। কোর অ্যালুমিনিয়াম, হ্যাঁ গিফট আছে বিশটা item, aluminium full body aluminium core Neo three hundred.
এটাও আপনার বিবি সেট ব্যারিং এর হবে, বিবি সেটটা ব্যারিং এর।
আচ্ছা চমৎকার। হ্যাঁ এবার আমাদের পরিচিত চিরচেনা সবার পছন্দের ফনিক্স দেখতেছি ভাই,
জি ভাইয়া, ফনিক্স ব্র্যান্ড। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, চারটা কালার হয় এটার মধ্যে, চার কালারই আছে।
একদম চারটা কালার।
জি, উপরে বডি ডিজাইনটা দেখছেন, খুবই চমৎকার।
আচ্ছা চারটা কালার, চারটা কালারে অ্যাভেলেবেল আছে। সেই রকম একটা ডিজাইন দিচ্ছে ডোনাল্ড।
ফনিক্সের ডোনাল্ড এটা। জি, নতুন আসছে বাজারে।
একদম নতুন cycle যদি।
জি, সাসপেনশন আপনার লক লক আউট আছে, একবারে ইজি সাসপেনশন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে টায়ারটাও সেরকম একটা অফরোডিং টায়ার দিয়ে দিছে, মোটামুটি বড় একটা হ্যান্ডেল দিয়ে দিছে, কালার কম্বিনেশনটাও মাথা নষ্ট, আর চেইন
হ্যাঁ জি, বডির ডিজাইনটাও চমৎকার,
সেই রকম। প্রাইস কিরকম ভাই এটা?
খুবই সুন্দর। মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, সাথে গিফটগুলো ফ্রি পাবেন।
বাহ, গিফট পাচ্ছেন। আচ্ছা চমৎকার। এটা
এরপরে আমরা যে সাইকেলটা দেখাচ্ছি ভাইয়া, এটা হিরো ব্র্যান্ডের একটা cycle.
হিরো, আচ্ছা
দাঁড়ান একটু লেখাটা দেখাই দিই।
প্রোটেকশন দেওয়া আছে সেই রকম, একদম চকচকা হিরো।
জি, খুললে বডির ডিজাইন। হুম,
আপনার এটার পার্টস শিমানো না?
জি, শিমানো পার্টস লাগানো আছে।
আচ্ছা পার্টস শিমানো, সেই রকম তো টায়ারটা অনেক ইউনিক তো, মাউন্টেন বাইকের টায়ার দেওয়া, সাসপেনশনটাও ভালো চলতেছে, সুন্দর গিয়ার সিস্টেম, কালারটাও কম্বিনেশনটাও কিন্তু সেই রকম।
হ্যাঁ, টায়ারটা অনেক হেভি, হাই কোয়ালিটির লাগানো। জি, সাসপেনশনে ইজি হবে। হুম,
ডাবল ডিস্কের মধ্যে এটার প্রাইস কিরকম আসবে ভাই?
তো মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
বারো হাজার টাকা হিরো ব্র্যান্ডের cycle.
জি,
এর গিয়ার কয়টা ভাই?
টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন।
টোয়েন্টি ফোর স্পিড। বাহ, বারো হাজার টাকা, চমৎকার একটা cycle. এই চমৎকার বাইকটা কিসের ভাই এটা?
এটাও লিভেন ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা লিভেন ব্র্যান্ডের।
এটার মধ্যে কালার আছে, চারটে কালার আছে।
আচ্ছা এটার মধ্যে তো মডেল হয় অনেকগুলো না?
হ্যাঁ, মডেল হয় রাইস টোয়েন্টি, থার্টি, ফর্টি সবগুলোই আছে।
সব অ্যাভেলেবেল আছে তো ভাই?
টোয়েন্টিটা তো দেখাইছি, থার্টিটা দেখাচ্ছি, ফর্টিটাও দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনি এই ভিডিওটা দেখলে হতাশ হবেন না। খুবই অল্প বাজেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সাইকেলও পাবেন এবং আপনার পছন্দের দামের সাথে অ্যাডজাস্ট হবে ইনশাল্লাহ।
নিজের কাঙ্ক্ষিত একটা cycle পেয়ে যাবে
আশা করি গিফটগুলো ফ্রি পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখতে থাকেন।
আচ্ছা এটা কি তাহলে এটার পার্টস গুলো কিসের? ওদের নিজস্ব?
জি না, এটা শিমানো পার্টস, শিমানো পার্টস এবং টায়ারগুলো হেভি।
আচ্ছা শিমানো। আচ্ছা শিমানোর পার্টস, গোল্ডেন কালারের ফর্ক,
এগুলো টায়ারটা দেখছেন, হোন্ডা ব্র্যান্ডের মোটা tyre, colouring spoke, high rim, সব দিকে, মানে এই সাইকেলগুলো আপনার কোনো দিকে ফেলতে পারবে না।
সেই রকমের হেভিটা।
শিমানো পার্টস, সামনে চেঞ্জিং শিমানো, পেছনে চেঞ্জিং শিমানো, কালারিং স্পোক মিলানো, হাই রিম, মোটা টায়ার, এ টু জেড, এবং পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস, সাথে বিশটা গিফট, সব মিলাইয়া
আচ্ছা ভাই এই যে পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি, এক বছর আপনার ফ্রি সার্ভিস, এটা কি সব সাইকেলের ক্ষেত্রে?
ফ্রি সার্ভিস পাবেন। হ্যাঁ, আমাদের এখান থেকে অনেকে cycle মানে আপনার যেই কোনো সাইকেলের খাতে, মানে আপনার আমাদের এখান থেকে যে নিয়ে cycle তো টুকিটাকি সমস্যা হয়, হয় না, cycle মাত্রই সমস্যা হইতে পারে, যে কোনো জিনিস গিয়ারের সমস্যা হয় বা অন্যান্য পার্টসের সমস্যা হইলে আমরা এখানে অনেকে নিয়ে আসে, প্রতিদিনই আসে, আমরা ফ্রি ঠিক করে দেই।
হ্যাঁ
যদি কোনো পার্টস লাগে সেটা টাকা দিতে হবে, যদি পার্টস না লাগে টাকা টাকা নিব না।
চমৎকার, বাহ সুন্দর সিস্টেম।
জি, কোনো কিছু ভেঙে গেলে সেটা টাকা দিলেই হবে।
আচ্ছা এই আচ্ছা ঠিক আছে, মানে দুর্ঘটনা ঘটলে ওটা ভর্তুকি কিছু তো দেওয়া লাগবেই।
জি জি জি
আচ্ছা, এই গেল আপনার রাইস থার্টি। আচ্ছা, এটার ফর্টি মডেলটা দেখি।
ফর্টি মডেলটাও আছে। এটা রেটটা বলে দিয়ে, এটা রেট হলো, এটা রেট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও হ্যাঁ, এটার দামটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর টোয়েন্টিটার দাম জানি কত বলছিলেন ভাই?
টোয়েন্টি টোয়েন্টিটাও আপনার চোদ্দ হাজার পাঁচশোই বলছিলাম।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, মডেলের মধ্যে ভিন্নতা আছে, যার যেই মডেল দাম কিন্তু একই।
হুম, এই যে ফর্টিটা,
এই যে ফর্টিটা, ওয়াও,
ফর্টির মধ্যে এটা রেড ব্ল্যাকের কম্বিনেশন।
সেই রকম একটা কালার।
এটার স্প্রোকগুলো ওইটা থেকেও মোটা। একটু পাশাপাশি দেখাই দেন, নাহলে কাস্টমাররা বুঝতে পারবে না যে এটা থেকে এটা কেন দাম বেশি হইলো।
হ্যাঁ, এই যে এটার স্পর্ক আর এই যে এটার স্পর্ক, সেই রকম মোটা।
এটা দেখছেন স্প্রোকগুলো হ্যাভি এবং বডির কালারটা ডিজাইনটা একটু ডিফারেন্স আছে, এই কারণে রেটটাও একটু ডিফারেন্স আছে। এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা বেশি।
এটার মধ্যে অন্য কালারও আছে, এই কালারটা আরো সুন্দর, দেখলেই কাস্টমারে নিয়ে নিবে।
আচ্ছা, এটার মধ্যে ও ওয়াও, নিয়ন কালার, এটা নিয়ন কালারের মধ্যেও অ্যাভেলেবেল আছে।
জি
মানে মোটামুটি সব কালারই। যারা ওয়েবসাইটে দেখতেছেন, যে ওয়েবসাইটে অনেকদিন যাবত দেখতেছেন একটা cycle পছন্দ হয়েছে, ওই ভাইরে কিন্তু মেসেজ দিলে ওই ভাইয়ের কাছেই অ্যাভেলেবেল আছে।
জি,
মোটামুটি সব ব্র্যান্ডের cycle ই আছে, আপনার ওয়েবসাইটে দেখে পাঠানো হবে সেই রকম।
এগুলো কিন্তু রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো cycle. আপনার আশে মাসে কিভাবে চালাবেন আপনি, যারা রাফ ইউজ করবেন যতভাবে চালান কিছুই হবে না, নষ্ট হবে না।
এটার প্রাইস কিরকম? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
আচ্ছা, পনেরো। সি হলো চমৎকার একটা কালার ভাই, এটা কোন ব্র্যান্ডের? দুরন্ত।
দুরন্ত। জি জি, আমাদের দেশি cycle.
দুরন্ত, আচ্ছা, দেশি cycle দুরন্ত। আচ্ছা, এটার
এগুলো পার্টসগুলো সব স্টকের পাবেন।
স্টক, আচ্ছা টোয়েন্টি ওয়ান।
টোয়েন্টি টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে সাত সামনে তিন গিয়ার।
আচ্ছা,
এগুলো আপনার কালার উঠবে না, রং জ্বলবে না, নষ্ট হবে না। পাঁচ বছর প্রেম, পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি আমাদের কাছ থেকে দেওয়া থাকবে।
মেটাল বডি,
প্রেম কিন্তু পাঁচ বছর আমরা এটা এমনি বলে থাকি আর কি, কিন্তু বিশ বছর দশ বছর বিশ বছরের প্রেম নষ্ট হবে না।
কিছু হয় না, রাইট।
জি, cycle এ নষ্ট হয় টায়ার, টিউব বা পার্টস, অন্যান্য খুচরা যন্ত্রাংশ এগুলো নষ্ট হয়, এগুলো পাওয়া যায়, সব অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক করানো যায়।
ফ্রেম একটু সব অ্যাভেলেবল পাওয়া যায়, বা এনে দিলে এখানেও সার্ভিস করে নিতে পারবেন। আচ্ছা, এই যে এখানে এটা ডাবল ডিস্কের ভাই, এটার প্রাইস কিরকম আসে?
মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আজকে কিন্তু সব বাজেট সেগমেন্টের সাইকেলগুলো আমরা দেখতেছি।
দেখতে থাকেন ইনশাল্লাহ। আপনি বললাম না, এই ভিডিওটা দেখলে হতাশ হবেন না, আপনার পছন্দের cycle আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ পাবে। আর যদি যাদের মনে হয় বাজেট একটু বেশি, বাজেট নিয়ে যাদের টেনশন নাই, তাদের জন্য কিন্তু আছে
না, বাজেট যাদের বেশি, আমরা পরবর্তী ভিডিওতে আসতেছি, দামি সাইকেলগুলো দেখাবো।
একদম দামি cycle দিয়ে কিন্তু এখানে ভরপুর, মানে সব আছে, সব
হ্যাঁ, ও পরের ভিডিও যারা দেখবেন দামি cycle, ভেলোসের সাইকেলগুলো পরের ভিডিওতে দিব। অনেকে এই সাইকেলগুলো দেখে বলবে ভাই ভেলোস দেখান, কোর দেখান, করে সিক্স হান্ড্রেড বা ভেলোসের দামিগুলো সব দেখাইতেছি পরের ভিডিওতে।
ইনশাল্লাহ সব অ্যাভেলেবেল আছে কিন্তু। আচ্ছা,
এই চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ তখন আপনি পেয়ে যাবেন।
কিন্তু চমৎকার ফনিক্স ব্র্যান্ড আবার চলে আসছে। এটার কালারটা কিন্তু ভাই মাথা নষ্ট, আর যাই বলে আরো কালার আছে এটার মধ্যে।
এটার মধ্যেও কালার আরো আছে, এই কালারটাও খুবই সুন্দর।
ওয়াও, সেরকম একটা আগুন আগুন কালার দিছে, আবার বড় বড় ইয়ে দিছে কিন্তু, হ্যান্ডেল দিছে, লং হ্যান্ডেল।
হ্যাঁ, ফনিক্স ফনিক্স ব্র্যান্ডের cycle. জি জি, লং হ্যান্ডেল,
আচ্ছা, এটার
স্প্রোকগুলো কালারিং ম্যাচ করা আছে, সাসপেনশনটা অ্যালয় দিছে, খুবই সুন্দর একটা সাসপেনশন ব্যবহার করছে।
সেরকম
এবং পার্টসগুলো সব ফনিক্সের নিজস্ব স্টক।
আচ্ছা, স্টকের। হ্যাঁ, যারা ফনিক্স ব্র্যান্ড চেনেন তারা তো চেনেন।
টোয়েন্টি ফোর স্পিড হবে এটাও।
টোয়েন্টি ফোর স্পিড, সেই রকম।
জি, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার। এটাও আপনার ব্যারিং বিবি সেট পেয়ে যাবেন, বিবি সেটটা ব্যারিং এর হয়ে।
চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, সেট বেয়ারিং এর, তার মানে অনেক স্মুথ হবে, রাফ ইউজ করার জন্য একদম সেই রকম হবে।
জি,
ভাই, এটার প্রাইস কিরকম আসতেছে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। মানে আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু যাদের দশ থেকে বারো হাজার টাকার বা পনেরো হাজার টাকার মধ্যে বাজেট আছে, তাদের কিন্তু আজকে এই cycle সবগুলো হয়ে যাবে, যেটাই নেবেন ওগুলো হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, কম বাজেটের মধ্যে কিন্তু আরো cycle আছে, তো এই সবগুলো তো এই মানে বারো তেরো পনেরোর মধ্যে অনেক cycle আছে, তো সবগুলো তো ভিডিওতে দিলে ভিডিও লম্বা হয়ে যাবে, কাস্টমার দেখতে চাইবে না, তো এই কারণে কাস্টমার অনেক সময় বিরক্ত হয়ে যায়, এই কারণে আমরা সবগুলো এক ভিডিওতে দেই না।
কম বাজেটের মধ্যে আরো আছে, অভাব নাই।
তো এইদিকে আরো অনেক cycle আছে যেগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা
এদিকে দেখেন cycle এর অভাব নাই, এদিকে অনেক cycle.
আচ্ছা, এই মানে কমের মধ্যে কি আছে, মানে আরেকটু কম বাজেটের মধ্যে
এছাড়া এই দোকান দোকানের দোকানের আপনার এখানে তো আপনার সব cycle রাখা যায় না, গোডাউনে আরো cycle আছে। তো এইটা দেখেন ফিনিশ ব্র্যান্ডের একটা cycle, কত সুন্দর কোয়ালিটি, দাম মাত্র তেরো হাজার টাকা।
অনেক cycle, তেরো হাজার টাকা।
জি, এগুলো ওই গিফট সহ পাবেন ইনশাল্লাহ, আপনারা এই রমজান পর্যন্ত, রমজানের তিরিশ রমজান পর্যন্ত গিফটগুলো সহ পাবেন।
আচ্ছা, ওকে
তো এই যে ফনিক্স ব্র্যান্ডের আরো একটা cycle আছে, অ্যালুমিনিয়াম বডির, এটা এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র পেয়ে যাবেন।
ওকে, ওয়াও, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, তো এই যে ম্যারিন ব্র্যান্ডের, অনেকে বলে ভাই ম্যারিন ব্র্যান্ডের cycle আছে নাকি, ম্যারিন ব্র্যান্ডেরও cycle আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
ওয়াও, মেরিন
ম্যারিনের সব সাইকেলই আছে। এটা হলো ম্যারিনের প্রিমিয়াম, এটা ফুল অ্যালয়, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম, দাম মাত্র ষোলো হাজার টাকা।
ফুল অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটার প্রাইস কিরকম? ষোলো হাজার টাকা।
যে এই যে ম্যারিনের এটাও অ্যালুমিনিয়াম, এটা ম্যারিনের ডায়মন্ড, জি ডায়মন্ড, এটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ম্যারিন ডায়মন্ড চোদ্দ হাজার পাঁচশো, মানে একেবারে সেই রকম বাজেটের মধ্যে, বাজেট সেগমেন্ট।
এগুলো ফুল অ্যালুমিনিয়াম। জি, আরো অনেক cycle আছে যেগুলো দেখাইলে এক ভিডিওতে দেখাইলে ভিডিও লম্বা হয়ে যাবে, তো এই জন্য হ্যাঁ
কোনটা ভাই? এই যে এই যে একটা ভাই বলতেছে এই সাইকেলটা সাজেস্ট করতে, এগারো হাজার টাকা।
হ্যাঁ এটা এগারো হাজার টাকা দিয়ে দিব। এটা একটু আমাদের আগের কেনা তো, এগারো হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটা হলো লেক্স লেক্সিকন লিমিট।
আপনি দোকানে আসলে আপনার ফিরে ফিরে যাওয়া লাগবে না, হতাশ হওয়া লাগবে না। যে কোনো cycle অল্প দামের মধ্যে ইনশাল্লাহ কিনতে পারবেন যদি বাজেট কম থাকে। আর যদি বাজেট ভালো থাকে তাইলে দামি সাইকেলগুলো আছে, সেটা আমরা পরের ভিডিওতে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকের এই শর্ট ভিডিওটা তো এই পর্যন্তই রাখি। শর্ট ভিডিও না, মোটামুটি লং হয়ে গেছে। আপনারা যারা আর কি এখনো ভাবতেছেন যে না আমার পছন্দের সাইকেলটা এখনো ভিডিওতে দেখাই নেই, তাহলে ভুল বুঝবেন না, অনেক cycle আছে। আপনারা বাইরে একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস মেসেজ অথবা আপনার একটা ছবি যেটা পছন্দ হয়েছে ওটা তুলে পাঠিয়ে দেন।
যোগাযোগ করবেন। জি, এদিকে দামি সাইকেলগুলো কিন্তু রাখা আছে, আমরা পরের ভিডিওতেই দিচ্ছি। তারপরে একটু দেখাই দিই, এই ভিডিওতে অনেক সময় কাস্টমার পরের ভিডিও দেখবে না, হয়তো এটা পাবে না।
এই এগুলো সব দামি ভাই। এই দামি cycle শুরু হয় কত থেকে?
সব দামি cycle. জি, দামি সাইকেলগুলো আপনার পনেরো উপরে, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, তিরিশ, চল্লিশ হাজার পর্যন্ত আছে।
একেবারে যত বাজেট যায়।
জি জি, যত বাজে যায়।
আচ্ছা চমৎকার,
বাচ্চাদের সাইকেলও যদি কেউ নিতে নিতে চায়, এছাড়া বাচ্চাদের cycle আছে, ওগুলো আমাদেরকে বললেই হবে।
বাজেটের মধ্যেই স্কুটার cycle সব অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা তাহলে ভাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকুক।
জি, এছাড়া যদি কেউ ক্লাসিক cycle নিতে চায় সেগুলো কিন্তু আছে, দেওয়া
হ্যাঁ এগুলো সব যারা ডিটেলস ভিডিও লাগবে তারা কিন্তু একটু কষ্ট করে চ্যানেলে গেলেই কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজের আরও ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
আরও আছে
যে ক্লাসিক cycle যাদের লাগবে ওইটার জন্য আলাদা সেগমেন্ট ভিডিও আছে, যাদের প্রিমিয়াম cycle cycle লাগবে ওইটাও আছে, বাচ্চাদের cycle এর জন্য অনেক ভিডিও আছে।
ভিডিও আছে
মারিয়াম এন্টারপ্রাইজের জন্য আসতে হলে আপনার চলে আসতে হবে মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিন তলায়। কত নম্বর শপ ভাই?
তিনশো এগারো তিনশো বারো।
তিনশো এগারো তিনশো বারো নম্বর শপে আসলেই কিন্তু পেয়ে যাবেন মিজান ভাইকে। আর এখানে আসলে কিন্তু বাজেট সেগমেন্ট থেকে শুরু করে আপনাদের কাঙ্ক্ষিত যেই কোনো বাজেটের cycle নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকুক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।